আমরা জাতীয়তাবাদী দল করি আমরা যারা ধানের শীর্ষের কাণ্ডারি আমাদের নেতা জননেতা তারিক রহমান এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত ঠিক আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ পাঁচ আসনে কাকে মনোনীত করেছেন করছেন আমাদের মাসুদ ভাইকে মনোনীত করেছেন তাই তো আপনাদের সুপরিচিত মডেল মাসুদ আমাদের রাজীব বলেছে আমাদের মাসুদ ভাই একটি এই আসনটিকে একটি মডেল নারায়ণগঞ্জে পরিণত করবে ঠিক আছে যাই হোক সংগ্রামী ভাইয়েরা আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না আমি দু একটি কথা বলতে চাই আমাদের মধ্যে যে কোনো মানে আমরা তো একটা দল বিএনপির মতো বড় দলে একাধিক ক্যান্ডিডেট থাকবে এটাই স্বাভাবিক ইট ইজ ভেরি লজিক্যাল কারণ দলের জন্য অনেকেই কাজ করেছে দুঃসময়ে অনেকে শ্রম দিয়েছে অনেকে জেল ফেটেছে ঠিক আছে অনেকের আত্মত্যাগা আছে আত্মহতি আছে কিন্তু সব কিছুর পরে কিন্তু একটি কথা আছে আমরা কিন্তু সকলে জননেতা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ ঠিক কিনা তারা রিগঞ্জের মাটি রহমানের ঘাটি নারায়ণগঞ্জের মাটি ধানের শীষের ঘাটি নারায়ণগঞ্জের মাটি তারেক রহমানের ঘাটি তো সেখানে কোন ভাবে দলকে বিব্রত করা যাবে না দলের ক্যান্ডিডেটের সাথেই কাজ করতে হবে দল যেহেতু ভাসুদ ভাইকে পাঁচ আসনে মনোনীত করেছে সেহেতু সবাই দলের সাথে একসাথে কাজ করতে হবে একজোটে কাজ করতে হবে মনে রাখতে হবে ধানের জয় যুক্ত করতে হবে বিপুল ভোটে বিপুল ব্যবধানে এই পাঁচ আসনে নারায়ণগঞ্জের সারা বাংলাদেশে ধানের জয় যুক্ত করতে হবে এটা আমাদের নৈতিক দায়িত্ব ঠিক কিনা ভাইরা সেই দায়িত্ব কিন্তু কেউ এড়াতে পারবেন না আপনারা দেখেন বিগত আমলে রাক্ষসী হাসিনা কিভাবে আপনাদের সবার উপর স্ট্রিম রুলাল চালিয়েছিল আপনারা দেখেছেন না আপনারা কি আবার সেই ধরনের কোন সৈর শাসক চান চান যদি না চান তাহলে কি করতে হবে ধানের শীষে ভোট দিতে হবে জননেতা তারেক রহমানের দলকে ভোট দিতে হবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দলকে ভোট দিতে হবে নারায়ণগঞ্জ পাঁচ আসনে মাসুদ ভাইকে ভোট দিতে হবে থানের শীষকে ভোট দিতে হবে ঠিক আছে মনে রাখতে হবে ভেদাভেদ নাই দলের প্রশ্নে আমরা সবাই এক আমরা নারায়ণগঞ্জবাসী সবাই মিলে এক হয়ে আমরা আমাদের মাসুদ উদ্দিন মাসুদ ভাইকে যুক্ত করবে ইনশাআল্লাহ এটা কিন্তু দলের ক্যান্ডিডেট তার ক্যান্ডিডেট সবার কিন্তু মনে রাখতে হবে